আজকে হঠাৎ করে আপনার ভাই অটোর অ্যাক্সিডেন্ট করে আলছে আর কি, মানে ভাইরে লই আইছি হসপিটালও, তিনটা সিলির মতো লাগছে আর কি। আসলে আজকে ভাবতেই পারছি না, মাত্র ভাইরে বিদায় দিলাম, মানে যে অ্যাক্সিডেন্ট হইব এটা তো আর কল্পনার বাইরে। তো মানে ভাইরে লই আইছি হসপিটালও আর কি, মোহনগঞ্জ। আস্তে আস্তে আয়। বেদনার বড়ি খাইলেই বাবা আস্তে আস্তে বেদনা কমে যাবো। এক্সরে লাগবে না, টিটি দেওয়া লাগবে আর কি, ইঞ্জেকশন দেওয়া লাগবে। আয়, আস্তে আস্তে আয়। ভালো ঘুরাইন, ঘুরাইন। নাইলে কুলো লইলেন হেরে। আপনি জুতাটি খুললে লাইন নিলে। জুতা নাই তো?
আমার জুতা আনছি না।
আচ্ছা, কুলো লইলেন। কুলো লই। হ্যাঁ। আপনার কষ্ট হইলে একটু জিরাই লইন যে হেন। আস্তে আস্তে আস্তে। ফাঁকা আছে না, একটা ফাঁকা আছে। ফাঁকাটার মধ্যে ভরা দিন। যান গে, ফেক দিয়ে যান গে। আমি তো ধরতাছি। এনে একটু এই যে এনে একটা বেরেঞ্চি আছে, বেরেঞ্চিটার মধ্যে একটু বয়া লইন যে। যা, যা, সামনে যা, সামনে যা, সামনে যা। এনে বয়া লইন একটু। বয়া একটু জিরাই লইন।
আমি। রাঙাদা অ্যাক্সিডেন্ট করছে। অটো উল্টে গেছে। তিনটা সিলি লাগছে। কুলো লই লাইন, লই লাইন। বৃষ্টি দেওয়া অনেক সম্ভাবনা আছে। যা, তুই সামনে দেয়া যা খালি। হ্যাঁ। উষা ভাই, উষা ভাই, উষা ভাই। লাইটটা উষা ভাই ধর। তুই ফিরছে যা, তেলেই হয়। হ্যাঁ, এবার দৌড়ে দৌড়ে ফিরছে যা। হ্যাঁ, দুই পিস লাগাইবেন, সাবধানে। কারেন্টটাও নাই গা। দিনে বোধ হয়। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, কান্দো, কান্দো, কান্দো। কান্দো। দুইজনে নাইলে, এই, তুই ঠ্যাংটি ধর। ঠ্যাংটি ধর।
ধর, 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 নিচে।
এই গাছের ডালটি সরাই আনতে, গাছের ডালটি। হ্যাঁ, মানে আস্তে আস্তে।
খারো, খারো, খারো,
যাও, তুমি যাও। না, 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 আমি আছি। হয়েছে, হয়েছে, তাক ইয়ে লাগবে। যাও, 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 দেখি যাও। আচ্ছা, এই আলাপ তো পরেও করন যাইব। আগে যা, ঘরে যা, ঘরে যা, গিয়া শুয়ে পড় গা, যা।
সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে গা। আরে বৃষ্টি, এই বৃষ্টি যে কমবো কবে? আজকে সকালবেলায় আপনার একটু আগে রৌদ্রের মুখটা দেখলাম, এখন আবার কারাকারির ভিতরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে গা। এই বৃষ্টি একটু থামে, এই আবার বৃষ্টি। কালকে রাত্রেও আপনার প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, এখন সকাল প্রায় 6টার মতো বাজে আর কি। ঘুম থেকে উঠছি 5টা 50-এ আর কি। তো উঠে সকালবেলায় ঘুম থেকে উঠতে দেখি যে আপনার রোদ্রের ছায়া আয়া পড়ছে আর কি। ওখানে আপনার হঠাৎ করে আবার বৃষ্টি নেমে আসছে আর কি। দিনটা বালা আছিন, বালা আতা দিন হঠাৎ করে আপনার বৃষ্টি নেমে আসছে আর কি। তো যাই হোক, কালকে যে ঘটনাটা ঘটছে, এটা হচ্ছে আমি তো মূলত দোকান বন্ধ করি 10টা, 10:30টার দিক দিয়া। আর আমার ভাইয়ের আপনার 2 দিন ধরে একটু আগে আয় পড়ে, আমার সাথে আয় না আর কি। তো একসাথে আই না, তার কারণ হলো ভাইয়ের ফান নাই আর কি। তো ভাই দুপুরবেলা মানে দোকানে ফান নাই আর কি। পরে তার যে পাশের একজন দোকানদার আছে, তাই সেই দোকান থেকে আপনার 20 থেকে 30 বিড়া ফান আনছে আর কি। অর্থাৎ 80টা ফানে হয়েছে এক বিড়া, আমরা যেটা মানে গ্রামের ভাষায় বলি, 80টা ফানে হয়েছে এক বিড়া। তো 20 বিড়া ফান আনছে আর কি, আইনা বিকেলবেলা কতক্ষণ বিক্রি টিক্রি করছে আর কি। তো বিক্রি টিক্রি কইরা আপনার ঘরের কিছু, আজকে যে গতকালকে যেহেতু একাদশী গেছে, ফারনের কিছু বাজার টাজার করছে আর কি। মানে এই ধরেন আপনার মুগ ডাইল, সোয়া ফুট এগুলা কিনছে আর কি। তো কিনে টিনে পরে আমার দ্বারা আইছে। পরে আমি কইতেছি, "কি ব্যাপার, অত সকালে যাইতেছো গা, যাইতেছস গা?" পরে হ্যাঁ কইতেছে, কয়, "ফান নাই, কি করবো?" পরে কইতেছে, কয়, "তো ওষুধ দিয়ালা।" হ্যাঁ, রেগুলার আর কি আমার দোকান থেকে আপনার গ্যাসের বড়ি এইটা সেটা রেগুলার রেগুলার লয়ে যায় আর কি। যেহেতু ডেলি বাজার আওয়া হইতেছে, তো একসাথে নেওয়ার তো কোনো দরকার নাই। তো পরে এবেলা বাজে আপনার প্রায় 9:30টার মতো। এবেলা হ্যাঁ আমার এনতে ওষুধ লইয়া পরে আপনার হ্যাঁ অটো তুইটা কৃষ্ণ মামা আর হইলো গিয়া আমরার যে বড় ভাই, হ্যাঁ, এরা দুইজন বটগাছতলের কাছাকাছি যখন আইছে, তখন আপনার হঠাৎ করে আপনার রিক্সাওয়ালারা আপনার ওই যে অটো দিয়ে যে অটো দিয়ে আইতেছে, এই অটোর আপনার হঠাৎ করে চাকা ব্রাস্ট হয়ে গেছে গা। তো চাকা ব্রাস্ট হয়ে যাওয়াতে ড্রাইভারও নতুন, তো চাকা ব্রাস্ট হইয়া বায় বায় করে কাইতে এসে অটো। হেই, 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 হেই করতে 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 কৃষ্ণ মামা পড়ছে তলে আর রাঙাদাও পড়ছে তলে। তো রাঙাদার যে ওই অটোর যে আপনার মানে অটোর যে কানিডি আছে, এই কানিডি পড়ে আছে রাঙাদার আপনার ফাওয়ের মধ্যে। পরে তখন বুঝতে পারছে না যে আমার কি ফাও কাটছে কিনা। পরে আপনার হ্যাঁ দৌড়ে দৌড়িয়া কৃষ্ণ মামার হ্যাঁ দৌড়ে অটোটারে উড়াইছে। উড়াইয়া পরে আটকাই দেখে যে বেদনা হতেছে গেলে টেঙ্গো। পরে আটকাই দেখে যে আপনার ফাওয়ের মধ্যে আপনার ওই বাবা মেলাটা জায়গা কাটতে গেছে গা। তা আমি প্রাথমিক অবস্থায় ভাবছি যে বোধহয় রগ টগ কাটতে গেছে, কারণ একটা গভীরে গেছে তো কাটাটা। পরে তৎক্ষণিক আমরা যে মোহনগঞ্জ হসপিটাল আছে, ইমার্জেন্সি বিভাগে লয়ে গেলাম। ইমার্জেন্সি দেখেন রাস্তাটা কীভাবে ফুরায়, মানে বিপদের রাস্তা কিন্তু সহজে ফুরাইতে চায় না। আমি দোকান বন্ধ করছি, বন্ধ করে বোধহয় আপনার এমনি দোকান 10টার সময় বন্ধ করলেও বাবে অটো খাড়া থাকে। তখন 9:30, 9:45টার সময় আপনার দোকান বন্ধ করছি, করার পর তাড়াহুড়া করে দোকান বন্ধ করছি, ঝাড়ু টাড়ু কোনো কিছুই দিতে পারছি না, কারণ ভাই অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, পরে তাড়াহুড়া করে আপনার রোডো আইছি, রোডো আইয়া খাড়া হয়েছি বোধহয় 20 মিনিট বড় খাড়া হয়েছি, কোনো গাড়ি নাই, একটা গাড়িও না, একটা মোটরসাইকেল নাই, একটা গাড়ি নাই। অর্থাৎ কথাটা হইলো গিয়ে যে বিপদের রাস্তা সহজে কিন্তু ফুরায় না। পরে যাই হোক, একটা অটো আইছে, আইলে পরে বাইরে লই আইলাম। আইলে পরে আপনার আমরাও আপনার বটগাছতল পার হইছি, মোহনগঞ্জের ভিতরে ঢুকছি, অর্থাৎ বাজারের ভিতর দিয়ে চাইছিলাম যাইবার আর কি। আর একটা আপনার বাজারের বাইরে দিয়ে আর একটা রাস্তা আছে, সেটা একটু ভাঙ্গারুঙ্গা বেশি আর কি। পরে আপনার বাজারের ভিতর লাগাত গেছি, এন এক দুই ট্রাক, দুই ট্রাকে যে জাম লাগাইছে, এই জাম ছুটাইতে কমপক্ষে 1 ঘন্টা লাগবো। পরে আবার এই মাঝ রাস্তা থেকে ঘুরে আইয়া পরে আবার গেলাম হলো গিয়ে আপনার আমাদের এদিক দিয়ে থানার এদিক দিয়ে একটা রাস্তা আছে, এই থানার এদিক দিয়ে গেলাম। গিয়া পরে হসপিটালে গেলাম। হসপিটালে গেলে তো মনে করেন যে পরে বলছি ওনারা যে এক্স রে যদি লাগে তো এক্স রে করি, আর যদি রগ টগ ছিঁড়ে গেছে কিনা। পরে খুব সুন্দরভাবেই তারা, আর আসলে এইগুলা তো এই যে রক্ত মাখা কোনো কিছু তো ইউটিউবে দেখানি নিষেধ, তো এই কারণে আর শিলি টিলিটা দেখাইতে পারছি না। তো পরে আপনার শিলি করছে আর কি, তিনটা শিলি লাগছে। পরে আস্তে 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 পরে আপনার যেহেতু আপনার অটো অ্যাক্সিডেন্ট করছে, তো লোহার কাটা তো, তো যার কারণে পরে আপনার দুই জাতের আপনার টিটানাস ইঞ্জেকশন দিছে আর কি। পরে এই টিটানাস ইঞ্জেকশন বাড়িতে আয়া করছি আমি। তখন কি অবস্থা, ওখানে শুয়ে রয়েছে আর কি, কারণ অত সকালে তো আর ঘুম থেকে উঠছে না, যেহেতু অসুস্থ। এখন ডাক্তারে বলতে মনে হয় 4-5 দিন পর্যন্ত আর কি যে একটু সেফলি চলন লাগবো আর কি। মানে 15 দিনের লাগে মনে করেন যে মোটামুটি এই তো আমরা যে রাস্তাঘাট, এই রাস্তাঘাটে তো হ্যাঁ ল্যাংড়ায় ল্যাংড়ায় হাইটা যাওয়ার মতো কোনো বাওই নাই গে। এই হলো অবস্থা আর কি। আপনারা যারা অটোতে চলাচল করেন, আমিও তো জানডা মনে করেন যে আতো লইয়া যাই, কারণ দিনের ভিতরে চারবার পাঁচবার করে অতীতপুর বাজারে যাওয়া লাগে। তো মনে করেন যে জানডা আতো লইয়া যাই। নতুন নতুন ড্রাইভার অনেক সময় পাইরা না পাইরা উডন লাগি, করার থাকে না কিছু। যাই হোক, আপনারাও একটু সতর্ক থাকবেন, কারণ আজকে আমার ভাইয়ের সাথে হইছে, কালকে আপনার সাথে হইতারে, পরশু দিন আমার সাথে হইতারে। একটু সতর্ক থাকুন লাগবো আর কি। এই হলো অবস্থা। আর একটু আশীর্বাদ করবেন আমার ভাইয়ের লেগে, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর কি। আজকে তো পারন সকালবেলা আপনার আলু সিদ্ধ করে থইছে, খেসারির ডাইলের বড়া করে পরে আলু দিয়ে রসা করবো আর কি। আর সীমা আর মা মিললে মিষ্টি লাউ কাটিয়া কুটি কুটি করে ভাজি করবো আর কি। মিষ্টি লাউয়ের ভাজি অনেক দিন ধরে খাওয়া হয় না, আশা করি ভালো লাগবো আর কি। আর লাউটাও কাজে লাগলো, কারণ লাউটা
লাউ আছে, আলু আছে না, লাউ আলু দিয়ে খেলে আর নিরামিষ।
না, কালকে তো বাজার করতারছি না। মনে করো যে রাঙ্গাদারের
কুড়ি বাজা হইলে বাজি খাওয়া হয় না, বাজিটা রান্ধা হইলো।
হ্যাঁ।
ডাইল তো বয়াইছি।
ও, কইসলা 1.25 ফুট, মানে 1.25 ফুট আনবাম কি ভাই?
1.25 ফুটের লেগে ঈশাটা পাগল, আর আমারও 1.25 ফুট ভালো লাগে।
আচ্ছা, আজকে মোহনগঞ্জ গিয়ে আনবাম না, এখন বুঝো না, কালকে তো কত বড় একটা
মোহনগঞ্জে না 1.25 ফুটটি বড় বড় আছে, বড় বড় দিয়ে আনবো, হ্যাঁ?
হ্যাঁ।
বালা দিকে আনবো।
কইছি কালকের এই বিপদের মধ্যে আনবাম কি ভাই, বুঝো না?
কালকে তো তুমি আওনের কথা ছিল 10:30টায়, তুমি তো দোকান থেকে বাইরে এসছো
সাড়ে 8টায়। না, এবার হবে যে 9টা
তাহলে? 9টা 35। 15।
35 না, 35-এ আইছি আমি ইয়ত।
ও, তুই মনে হয় সময় ফোন দিছিস, মনে হয় 9টা 15 বাজে না।
মানে আমি ইয়াত আইছি, তোমার পরে তো আবার মোহনগঞ্জের থেকে আইছি 11টার বাজে আছে। ওই যে শিলি টিলি করে কাজ টাজ করে।
11টায় বাজে।
বাসা ঘরো আইছি, তোমার সাথে যে বেলা আলাপ সালাপ করতেছি বইতে কে আছে, কিবা কিতা হইলো না হইলো, এবেলা বাজে 11টা 7। তো যাই হোক, এদিকে আপনার মার ফলা প্রায় শেষ, সীমা আর মা মিললে ফইলালতাছে, দুইজনে মিললে। আজকে তো আনাজপাতি ঘরো নাই কিছু, পরে আবার দুপুরে বেলা আনবাম আর কি গিয়া মোহনগঞ্জের থেকে। তো এই আর কি শর্টকাট। আজকে পরীক্ষা আছে না ঈশার, সীমা?
না, আজকে পরীক্ষা নাই, কালকে আবার অর্কর ঈশা দুজনেরই একসাথে পরীক্ষা।
ও, অর্করও পরীক্ষা?
হ্যাঁ, কালকে দুজনে লই যাম একসাথে।
হ্যাঁ।
ও, ঈশা তো ক্লাসেই থাকবো, অর্কর ইয়ে সময় বইয়া থাকবো।
হ্যাঁ।
এটা বুঝায় জান লাগতো না।
এদিকে মুগ ডাল সিদ্ধ করে লইতেছে মা, এদিকে আলু ছুলতেছে আর কি। মিঠু!
মিঠু, শুভ সকাল। তুমি ভালো আছো মিঠু? মিঠু? হ্যাঁ, আজকে তো শিখা আইছে। বাবারে সকাল থেকে একটা ডাকও দিছো না। বাবা, বাবা কই বাবা? মিঠু? শিখা তো আইছে। বাবা কইতে? বাবা? একটা হাসি দিয়া লাউছে। কে তো ফাঁকি ঢুকছে মিঠু। হাইত, হাইত। কে তো ফাঁকি, মিঠু, একটা হাসি দিয়া লাও। ঈশা, ঈশা, ওই ঈশা, আয়, আয়, ওই অর্ক, অর্ক। কালকে রাত্রেবেলা রুগীটা লইয়া আইতে যে পরিমাণ কষ্ট হয়েছে, এই যে দেখুন কি রাস্তা, এই রাস্তাটার মধ্যে যাই হোক রাঙাদা সুমন্দি পরে আপনার সারাটা রাস্তা কুলো করে আনছে আর কি। অনেকটা জায়গা তো, মনে করেন যে দূরার রাস্তা, কিন্তু পাতলা জিনিসও কিন্তু ভারী লাগে। তো হুই একেবারে যেন রিক্সা থামায়, এন থেকে একেবারে কুলো করে আনছে একেবারে বাড়ি পর্যন্ত। পিচ লাগাইয়া দুই তিনবার আপনার স্লিপ খেয়ে আলছেন। তো যাই হোক, ভগবান সহায়, তারপরে লই আইছি। আসলে আমরার একটা ইমার্জেন্সি রুগী থাকলে সেই কুলো করে নেওয়ান লাগবো মেইন রোডও, আবার আবার কুলো করে আবার আনন লাগবো। ইমার্জেন্সি সমস্যা থাকলেও আমরার সমাধান হইতো না। এইভাবেই যাইতে হইব, এইভাবেই চলন লাগবো, করার তো নাই কিছু আমরার। একটু আগে আছেন বৃষ্টি, আর ওখানে দেখবেন রোদের অবস্থাটা দেখবেন, কি পরিমাণ রোদ, রোদে লাগে সাউন্ড যাইতেছে না, এত পরিমাণ রোদ। ইশু, ইশু, ওমা, বাবা, 7টা বাজে হচ্ছে, বাবা উঠো, বাবু, ঈশা, 7টা বাজে হচ্ছে, উঠো, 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 উঠো। ও ঈশা, ঈশা, এই তো, 7টা বাজে হচ্ছে, তাড়াতাড়ি উঠো। ঈশা, উঠে পড়াত বৌমা। এই যে মিঠু, তোমার মা তোমারে খাবার দিব। মিঠু, এই যে মিঠু কিরকম তাড়াহুড়া লাগাইছে।
খিদা লাগছে মিঠু।
সকালে উঠে খিদা লাগিয়েছে মিঠু? মিঠু, এই যে তোমার মা দিতাছে খাও। হ্যাঁ খাও, হ্যাঁ খাও। মিটুরে ডাল দিয়া, খেসারির ডাল ইয়া মানে ভাত মাখাই দিছে আর কি। কি সুন্দর খাইতেছে দেখুন। আসলে আমরা ঘরোয়াভাবে খাওয়াই অভ্যাস হয়ে গেছে আর কি, বাইরের খাবার তো খাওয়াই না জানেনি। বাইরের খাবার খাওয়াইলে মিটুর স্বাস্থ্য আরো ভালো থাকলো, কিন্তু আমরা খাওয়াই না আর কি। কি গো সীমা, মিটু দুঃখ হয়েছে কি বা? সীমা, ওই যে মাথাটার মধ্যে কিবা দুঃখ হয়েছে বোধ হয়। নয়া জাল দি অরছস? নয়া দি?
হয়, এটি ফেলে দিচ্ছি। কিন্তু মাছ নেই।
কো শিং কই পাইছ?
ওই শিং দুইটা আছে।
ও, ছোট ছোট। একটা লাঠি তো জেতাই। নতুন ডির মধ্যে বুঝতে লাগছে। নে ধর, ওর ফোন ধর। ওর ফোন সে প্রাইভেটও যাইব, যাওয়ানোর আগে তারা মাছ তুলে লইতেছে আর কি। এই জালো যে মাছ লাগে, এটাই তো কপাল। হ্যাঁ, হ্যাঁ। হেই রে, কি তাই দে। রে, অর্ধেকটা খাই আলছে। লাগছে? এই জাল ছুটি আছে গা।
পরে প্রাইভেট থেকে আয়া সময় করে পরে ইয়ে করলো।
ওই এনে একটা সাটুয়া লাগছে। ওই এনে একটা সাটুয়া। একটু আঙ্গা। ওই, ওই একটা ইয়ে লাগছে বোধহয়, শিংটা বোধহয়। শিংটা। এই সিকরাটা, সিকরাটা আগে তুল, সিকরাটা। নাহলে যাইবো গা। সিকরাটা আগে তুল। হ্যাঁ, এটা মুখটার মধ্যে লইলো। হ্যাঁ, নাহলে যাইবো গা। দেখ ডাবাটা একটু বড় ডেকান তাহলে না?
এটা দিয়ে দিছে মাছ, এটা না তুই।
এই যে, এই যে গুতুমটা, গুতুমটা। উঠে না, উঠে উঠলে পরে কি ধরবে? লাড়া দে। হ্যাঁ। সিবা দে। সিবা দিলে একটার ভিতরে গিয়ে হামাইবে। একটা শিং আছে।
এনো।
তো সিললে সিরিয়াল সমস্যা নাই। হ্যাঁ, শিংয়ের মাথাটি আগে ইয়ে হলো, ভাঙ গেল।
লাভ আছে, কি অবস্থা?
এটা হচ্ছে, আছে, হলাই দে। শিংয়ের মাথাটি আগে ভাঙ গেল। হ্যাঁ, গন্ধ না?
একটু ওই আলদোনাটা একটু সরাই দে, তাহলে তো আলা বালা একটু সরাই দে। কি তাই দে? না, লাগবে না।
নাই।
না।
এই দেখে।
তোর বাপ এটা যে জাল দিয়ে একদিন ফাইতা তৈছে, এই তৈছে, এটা দইয়া পরে তোর আবার হাতন লাগে। এ একবার ফাতে যে এই ফাতে।
কি দিব?
এটা ফসা, ফসা। না, এটা ছুটে গেছে, এই যে জাল তো ছুটাই, ওই ছুটাই গেছে। এটা দুই রেওয়ালা পরে কুড়ি মারিস। যা। দেখি অর্পণ মাছটি। এই যে জল জলা আছে আর কি মাছটি মোটামুটি। দুইটা শিং, একটা লাডি, সিগরা আছে, কই আছে, মিলাই দিলাই। এবার দুই তিনবার লাগলেই আপনার এক তরকারি হইব আর কি।
এমনি তো শাকও খাইতে।
হ্যাঁ, হ্যাঁ, কলমি শাক, হ্যাঁ। খাই তো মাঝে মাঝে। গরুরে নিয়ে কাইটা খাওয়াই লাইতে। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আইসা পড়ছি আর কি। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা খুব সাবধানে থাকবেন।